আওয়ামী লীগ এখনো ষড়যন্ত্র এখনো করছে, কিন্তু এই ষড়যন্ত্রে কারো কোনো পা দেওয়া উচিত হবে না। এই জন্য আর কোনোদিন আওয়ামী লীগ বাংলাদেশে এসে কিছু দাঁড়াবে এই সুযোগ আর পাবে না। এটা যদি কেউ বোঝে তো কোনো হিন্দু মুসলমান কেউ আর ওদের কাছে যাবে না। আমি আরেকটা কথা আপনাদের স্মরণ করে দিই, সতর্ক করি আপনাদেরকে। এই সময়ও ভাইয়ের অনেক ঘনিষ্ঠ লোক আছে না, হিন্দু অনেক ঘনিষ্ঠ লোক আছে তো আওয়ামী লীগের লোক, সব তো বাংলাদেশে পালাই যায়নি। তারা চুপে চাপে ওই সময়ে আমরা যখন চলে যাবো, মানুষজন থাকবে না যখন, ওই নিরিবিলি রাত্রেবেলা আপনার কাছে যাবে। তখন গিয়া যদি একটা হাত ভেঙে রেখে আসে, তখন সে বিপদ আপনার হবে না, এই বিপদ বাংলাদেশের সকল মানুষের হবে, মুসলমানদের বদনাম হবে। এমন কোনো ঘটনা যাতে না ঘটে তা আপনাদেরকেও সতর্ক থাকতে হবে। করলে আপনাদের খাতিরের লোকেরাই করবে। যখন বাংলাদেশ হয়নি তখনও এখানকার যারা প্রবীণ হিন্দু ছিলেন, আমরা তাদের সাথে ব্যবসা বাণিজ্যের কারণে জড়িত ছিলাম। টানবাজার আমাদের ব্যবসা ছিল বিসমিল্লাহ ট্রেডার্স, পাশে ছিল জিএম ব্রাদার্স। এই জিএম ব্রাদার্স সামনে ছিল বিসমিল্লাহ ট্রেডার্স, এটা আমাদের দোকান ছিল। আমার বড় ভাই বসতেন ওখানে, আমি বাদ নিয়ে দুপুরে যাইতাম। সব তো হিন্দুই ছিল, কালীবাজার, টানবাজার, নিতাইগঞ্জ। মুসলমান তো ব্যবসায়ী ছিল না তেমন একটা, কিছু ছিল উর্দুভাষী লোক ছিল। তা তাদের সাথে আমাদের ব্যবসায়িক কারণে এমনিও একটা সম্পর্ক ছিল। বাংলাদেশের হিন্দু মুসলমান সকলেই হলো একটা সাম্প্রতিক অসাম্প্রদায়িক বাংলাদেশের পক্ষের লোক। কেউ কোনোদিন ঝগড়া করার পক্ষের লোক ছিল না। একটা গোষ্ঠী, একটা দল সারা জীবন হিন্দু মুসলমানদের সাথে ঝগড়া লাগাইয়া দূরে রাখার জন্য চেষ্টা করেছে। মানে মুসলমানরা মনে করতো হিন্দুরা আমাদের বিপক্ষের লোক, আর হিন্দুরা মনে করতো মুসলমান আমাদের, জামাত ইসলাম আমাদের বিপক্ষের লোক। তো জামাত ইসলামের যে এত ঘনিষ্ঠ লোক, খাতিরের লোক, এটা বোঝানোর উপায় ছিল না। আমি পূজাতে আগেও গেছি, কিন্তু গেছি কীভাবে? পালাই পালাই, মানে ওরমতোর বাড়িতে গেছি পালাই পালাই, এই সুপের চাপে ফাঁক ফুক দিয়ে গিয়া একটু দই খেয়ে চলে আসছি। আরও বাড়িতে গেছি এখানেও, কিন্তু সব জায়গাতেই পালাই পালাই গেছি, একটু চুপে চাপে একটু দই খেয়ে চলে আসছি। এবার আশা করতেছি যে পালাই যেতে হবে না, সবাইকে নিয়ে গিয়ে এই ষষ্ঠী, যেটা ষষ্ঠী খায় না, আমি ছোটোকাল থেকে ষষ্ঠী খাই। এই গৌরাঙ্গচন্দ্র সাহা আমাকে ছোটোকাল থেকে ষষ্ঠী খাওয়াইছে। ষষ্ঠী খাওয়া হলো বেশি খাওয়া, আম দুধ যত আছে সব কিছু খাওয়ানো হইতো তখন। আমি মনে করছি বাংলাদেশের আর কোনোদিন।